যিশু নীলাঞ্জনার বিচ্ছেদের জল্পনার মাঝে ফের সংসার ভাঙনের চর্চা। এবার আলোচনায় সব্যসাচী পুত্র arjun chakraborty. আচমকা কেন স্বামীকে সোশ্যাল মিডিয়ায় আনফলো করলেন অর্জুন ঘরণী? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। তোলপাড় টলিপাড়া। যিশু নীলাঞ্জনার পর এবার চর্চায় টলিগঞ্জের অপর আদর্শ দম্পতি অর্জুন সৃজা। অনুরাগের ছোঁয়া অর্জুন পুরোদস্তুর ফ্যামিলি ম্যান বলেই সকলে জানেন, কিন্তু সব্যসাচী পুত্রের সাজানো সংসার নাকি হঠাৎ করেই বিচ্ছেদের কালো মেঘ। হ্যাঁ, কান পাতলে শোনা যাচ্ছে তেমনই গুঞ্জন। ব্যাপারটা কি? যিশু নীলাঞ্জনার ডিভোর্সের গুঞ্জন মাথাচাড়া দিতে না দিতেই খবর অর্জুন সৃজার দাম্পত্য নাকি সঠিক পথে হাঁটছে না। সোশ্যাল মিডিয়ায় জানান দিচ্ছে সেই দূরত্বের। ইনস্টাগ্রামে দেওয়ালে বরের সঙ্গে হামেশাই মাখো মাখো ছবি শেয়ার করতেন অর্জুনের সুন্দরী বউ। সেই সব ছবি মুছে ফেলেছেন তিনি। সৃজার ইনস্টাগ্রাম এখন অর্জুনহীন। এখানেই শেষ নয়, অর্জুনকে ইনস্টাগ্রামে আনফলো করেছেন তার স্ত্রী। কিন্তু কেন জানতে হিন্দুস্তান টাইমস বাংলার তরফে যোগাযোগ করা হয়েছিল সব্যসাচী পুত্রের সঙ্গে। বিচ্ছেদ জল্পনা উড়িয়ে নায়ক বললেন, আমি সত্যি জানি না এগুলো কারা করছে। আমি আর সৃজা একসঙ্গে আছি, এখনও আমরা একসঙ্গে আছি, যা রটছে তা ভুল। অর্জুনকে বউ আনফলো করলেও সৃজাকে এখনও অনুসরণ করেন অর্জুন। পাশাপাশি বিবাহ বার্ষিকী থেকে বউয়ের জন্মদিনের আদুরে পোস্ট জ্বলজ্বল করছে তার ইনস্টাগ্রামের দেওয়ালে। হঠাৎ করে কেন অর্জুনের সঙ্গে সব ছবি ডিলিট করলেন সৃজা? অভিনেতার বক্তব্য, সৃজা ব্যক্তিগত কারণে ইনস্টাগ্রাম থেকে ছবিগুলো মুছেছে, এটা ওর সিদ্ধান্ত। আমি নিজেও খুব ব্যক্তিগত মানুষ, কাজের বাইরে ব্যক্তিগত জীবন নিয়ে কিছু পোস্ট করতে খুব একটা বেশি ভালোবাসি না। তবে সৃজা কেন তাকে আনফলো করলেন তার স্পষ্ট জবাব দেননি অভিনেতা। অর্জুন মুখে যাই বলুন না কেন, সৃজার সোশ্যাল মিডিয়ায় জুড়ে ভিড় করেছে মন খারাপের কথা। এই কঠিন সময়ে তার জীবনের একমাত্র আলোর কিরণ তার মেয়ে অবন্তিকা। মেয়ের সঙ্গে ছবি পোস্ট করে অর্জুন ঘরণী লেখেন, my sunshine in darkest time. তবে ছবিতেও অবশ্য লাইক দিয়েছেন অর্জুন। ছোট পর্দা বড় পর্দা থেকে ওটিটি প্ল্যাটফর্ম সর্বত্রই অবাধ বিচরণ অর্জুন চক্রবর্তীর। দু হাজার পনেরো সালের দশই মার্চ গাঁটছড়া বেঁধেছিলেন অর্জুন সৃজা। তবে এই জুটির প্রেমের শুরুটা সেই দু হাজার সাত সালে স্কুলে পড়বার সময় থেকেই। দু হাজার আঠেরো সালের পনেরোই ফেব্রুয়ারি মেয়ের জন্ম দেন সৃজা। বিয়ের এক দশক পূর্ণ হওয়ার আগেই হঠাৎ করে বিচ্ছেদ চর্চায় হতবাক অনেকেই। তবে অর্জুন জানালেন এই গুজব একদম ভিত্তিহীন। অর্জুনের অভিনয় হাতে খড়ি ঋতুপর্ণ ঘোষের হাত ধরে। গানের ওপারে ধারাবাহিকের সুবাদে রাতারাতি মিলেছিল পরিচয়। বাপি বাড়িতে ছবি দিয়েই রূপলী পর্দার যাত্রা শুরু করেন অর্জুন। গ্ল্যামার জগতের সঙ্গে কোনো যোগ না থাকলেও অর্জুনের সুপার ওমেন স্ত্রী সোশ্যালে বেশ জনপ্রিয়। অর্জুনের কথা শুনে নিঃসন্দেহে হাঁপ ছেড়ে বাঁচবেন তার ভক্তরা। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে।
Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।